যেন অন্য এক জগৎ। চারদিকে আলো ঝলমল, সন্ধ্যারাতির গভীর সুরে ভেসে থাকে পুরো চত্বর। সেই সময় গরুর গাড়িতে করে মন্দিরের চারপাশে প্রভুর পরিক্রমার দৃশ্য যেন তার পবিত্র আবহ তৈরি করে। ভক্তরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে, কেউ আবার গরুর গাড়ির পাশে হেঁটে। সকলের চোখে শুধু শ্রদ্ধা আর আনন্দের দীপ্তি। দূর থেকে ভেসে আসে নাচ গানের তালে কীর্তনের আওয়াজ, মৃদু ঢোল করতালের সুর মিলিয়ে যেন স্বর্গীয় পরিবেশ রচনা করে। নাম কীর্তনের ছন্দে ভক্তরা যখন নৃত্যের মেতে ওঠেন, তখন পুরো মন্দির চত্বর মুখর হয়ে ওঠে এক অপার ভক্তিভাব ও আনন্দ উৎসবে। আলো, সঙ্গীত, ভক্তি আর প্রকৃতির শান্তি সব মিলিয়ে রাতে মায়াপুর ইস্কন হয়ে ওঠে এক অপরূপ মোহনীয় আধ্যাত্মিক অভিজ্ঞতা, যা একেবারে দেখতে দেখ- দেখলে ভোলা যায় না।
দিদি হ্যাঁ ঢুকবে না সামনে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Oh, Hare.